আমরা বাঘ সিংহ নিয়ে সবসময় আলোচনা করি, কিন্তু নেকড়ের এমন কিছু অসামান্য গুণাবলী আছে যা কিন্তু অন্য কোনো বন্য প্রাণীর মধ্যে নেই। আজ সেগুলোই তোমাদের বলবো। এক নাম্বার, নেকড়েরা কিন্তু দলবদ্ধভাবে শিকার করে এবং দলবদ্ধভাবে বাস করে। তারা কখনো বৃদ্ধা বা আমাকে ছেড়ে যায় না। দু নাম্বার হলো, তুমি সিংহকে বশ বানাতে পারবে প্রশিক্ষণের মাধ্যমে, বাঘকে পারবে, কিন্তু কোনো নেকড়েকে কখনোই তুমি বশ বানাতে পারবে না। অর্থাৎ তারা সবসময় স্বাধীন থাকতে চায়। তিন নাম্বার, একটি পুরুষ নেকড়ে ঠিক আমাদের মানুষের মতোই একটি স্ত্রী নেকড়ের সাথে তার সারা জীবনটা কাটিয়ে দেয়। চার নাম্বার, নেকড়ে কিন্তু কখনো কোনো মৃত পশুর মাংস খায় না, অর্থাৎ তারা জীবিত কোনো পশুকে শিকার করে তারপর তার মাংস খাবে। পাঁচ নাম্বার, যখন নেকড়েরা দলবদ্ধভাবে এক জায়গা থেকে দূরে অন্য কোথাও যায়, তখন সবার প্রথমে থাকবে, ধরো লাইন, এখানে থাকবে কিছু অভিজ্ঞ নেকড়ে, তারপর থাকবে বৃদ্ধ এবং বৃদ্ধা মানে বয়স্ক নেকড়ে, তারপর থাকবে কিছু তরুণ নেকড়ে, তারপর থাকবে ছোট বাচ্চা মহিলা নেকড়ে, তারপরে থাকবে আবার তরুণ নেকড়ে, এবং সবার শেষে থাকবে দলপতি, মানে যে ওই দলের প্রধান। অর্থাৎ কেউ এড়িয়ে গেছে কিনা, কারোর কোনো সমস্যা হয়েছে কিনা। তাহলে ভাবো যে নেকড়ে যেই অসামান্য গুণাবলী, এরকম কি আর কোনো প্রাণী আছে? নেই কিন্তু।